হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই চলে আসছে বড়দিন। আর এই বড়দিনে কেক যদি না খায় তাহলে কিন্তু বড়দিনটা ঠিক জমে না। আর কেকটা যদি বাইরে থেকে কিনে না নিয়ে এসে যদি একদম পারফেক্টভাবেই বাড়িতে কেক বানানো যায় তাহলে কেমন হয়? এবার হয়তো অনেকেই ভাবছো মাইক্রোওভেন নাই, তাহলে কিভাবে কেক বানাবো? হ্যাঁ, মাইক্রোওভেন ছাড়াও বাড়িতেও কিন্তু গ্যাস ওভেনে খুব সুন্দরভাবে কেক বানানো যায়। তো যাদের মাইক্রোওভেন নাই ঠিক তাদের জন্য আজ আমি নিয়ে চলে এলাম বাড়িতেই কিভাবে গ্যাস ওভেনে কেক বানাবো। তার জন্য এখানে আমি দুটো বোল নিয়েছি, সেই দুটো বোলে ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে ঠিক এই অবস্থায় হলুদ অংশটাকে আমি বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারে বিট করছি, তোমরা যদি মনে করো হ্যান্ড বিটারে বিট করবো তবুও কোনো সমস্যা নেই। বিট করতে করতে আমি এখানে ঠিক দু চামচ মতো চিনি দিলাম। আমি কিন্তু এখানে পুরো চিনিটা অ্যাড করব না। ডিমের হলুদ অংশে আমি দু চামচ চিনি অ্যাড করার পরে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট আমি বিট করে নেব। তারপরে আমি এক এক করে সব ময়দা, কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। বিট করে নেওয়ার পরে এখানে আমি দু চামচ মতো অয়েল নিয়েছি, সেই অয়েলটা দিয়ে দিলাম। এরপর আমি নিয়েছি ময়দা, হাফ কাপ মতো ময়দাটা দিয়ে দিলাম। একটু ময়দাটা চেলে নিলাম। তারপর দিলাম বড় চামচের তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার। পরিমাণগুলো যে যেমন কেক বানাবে সেই মতো দেবে। আর দিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা। এবার একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এক কাপ মতো দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে বিট করে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে বিট করে নেব এবং খেয়াল রাখতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। বিট করে নেওয়া হয়ে গেল প্রায়। এরপরে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিই। এসেন্সটা দেবো তার কারণ ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে বড় চামচের মতো এক চামচ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। পরিমাণটা যে যেমন কেক বানাবে সেই মতো নিজের আইডিয়া মতো দিয়ে নেবে। এসেন্সটা দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে আবার মিক্সড করে আমি এবার এই বাটিটা রেখে দেব। অন্যদিকে ডিমের যে সাদা অংশটা নিয়েছিলাম তাতে আমি চিনি অ্যাড করছি। ওখানে কিন্তু আমি খুব অল্প চিনি অ্যাড করেছিলাম। এবার বাকি চিনিটা আমি এখানে অ্যাড করব। অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি কিন্তু চিনিটা একবারে অ্যাড করছি না, প্রায় দুই থেকে তিনবারের মতো আমি অ্যাড করলাম এবং বিট করে নিলাম। বিট করে নিয়ে এবার আমি এক সাইডে রেখে দেব, তবে খুব ভালোভাবে ফ্লপি করে বিট করে নেব। এবার আমি অন্যদিকে একটা কেক টিন নিয়েছি, যেহেতু আমি গ্যাসের চুলায় বানাবো সেহেতু একটা টিনের পাত্র নিয়েছি। সেই কেক টিনটাতে একটু আমি ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিলাম চারিধারে। তারপরে আমি এখানে একটা পেপার দিয়ে দিলাম, সাদা কাগজ দিয়ে দিয়েছি। কাগজটা দেওয়ার পরে যেই হলুদ অংশটা রেখেছিলাম তার সাথে ডিমের সাদা অংশটা এবার মিক্সড করে দিতে হবে। মিক্সড করে দিয়ে খুব আলতো হাতে দুই থেকে তিনবারে মিক্সড করে মিশিয়ে নিতে হবে। আলতো হাতে মিক্সড করে নিলাম। তারপরে আমি কেক টিনে এবার কেকটা বসিয়ে দেব। বসানোর পরে আমি একটু বাড়ি দিয়ে নেব, কারণ ভেতরে যেতে বাবল থাকে, পাত্রের হ্যান্ডেলটা ধরে একটু বাড়ি দিলে বাবলটা বেরিয়ে যায়। এবার আমি একটা টিন নিয়েছি, টিনের ওপর স্ট্যান্ড দিয়ে আমি কেকটা বসিয়ে দিলাম। বসে দেওয়ার পরে আমি কেকটা ঢেকে দিলাম এবং ঢাকনাতে যে একটা ছিদ্র আছে সেটা একটা টিস্যু দিয়ে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, একটু খেয়াল করবে। ঠিক দশ মিনিট পরে কেকটা অনেকটাই ফুলে গেছে। ঠিক এই অবস্থায় আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে কেকটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, তার কারণ দেখো সাইড থেকে কিন্তু একদম খুলে আসছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবং পুরোটা দেখার জন্য আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম, টুথপিকটা একদম শুকনো উঠে এসেছে। তৈরি হয়ে গেল বাড়িতেই পারফেক্টভাবে গ্যাসের ওভেনে কেক বানানো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।